Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা সুষম খাদ্য সম্পর্কে জানব। সুষম খাদ্য কি বা কাকে বলে সেই সংজ্ঞা প্রথমে আমরা দেখব, তারপরে আমরা এর প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করি সুষম খাদ্য। Let's begin. সুষম খাদ্য যেসব খাদ্যে পরিমিত পরিমাণে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি এই ছয়টি উপাদান উপস্থিত থাকে তাকে সুষম খাদ্য বলে। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা নিচে উল্লেখ করলাম। শরীরকে সুস্থ সবল রাখার জন্য প্রয়োজন, দেহের ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে প্রয়োজন, দেহের বৃদ্ধি অর্থাৎ দৈহিক গঠনে প্রয়োজন, আরেকটি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই সুষম খাদ্য। Thank you for watching.